আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে বান মারন, বান মেরে যে কাউকে পঙ্গু করে রাখা বা প্যারালাইজড করা। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ নিষিদ্ধ। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো রকমের বান জাদু টোনা ইত্যাদি বিষয়ক কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে দেশে বা দেশের বাইরে থেকে। তো এই ভিডিওটার অনুমতির জন্য সর্বপ্রথম আমি বলে রাখছি, দশটা কমেন্ট যারা এই ভিডিওর নিচে করবেন তারা এই ভিডিওর অনুমতি পাবেন, অন্যথায় আমি অনুমতি দিব না, কারণ আমরা কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি ঠিকমতো লাইক কমেন্ট না করেন সেক্ষেত্রে এটা দেওয়া পসিবল না। তো যাই হোক, মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি, ওম নমো দিগম্বরে অমুকাসন স্তম্ভনং কুরু কুরু সাহা। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আপনাকে প্রথমত সিদ্ধ করে নিতে হবে বা শিখে নিতে হবে, মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে, কারণ আমি যেটা দিচ্ছি এটা স্বয়ং সিদ্ধ, শুধু মুখস্থ করলেই হবে। তারপর আপনাকে এটা প্রয়োগ করতে পারবেন যে কোনো খাবারের উপর। আপনি এটা মুখস্থ করে অমুকাসনের জায়গায় অমুকের জায়গায় যাকে করবেন তার নাম বলে আপনি যে কোনো শনিবার মঙ্গলবার দিনে আপনি এটা প্রথমত মুখস্থ করে তারপরে যে খাবার বা যে যে কোনো খাদ্যদ্রব্যের উপর আপনি এটা একবার পড়বেন একটা ফু, ঠিক একইভাবে একুশ বার পরে একুশটা ফু দিয়ে ওই খাবারটা বা খাদ্যদ্রব্যটা অভিমন্ত্রিত করে নেবেন। অভিমন্ত্রিত হয়ে গেলে আপনাকে সেই খাবারটা তাকে কোনোভাবে যদি খাইয়ে দিতে পারেন তাহলে এই কেল্লাফতে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি থাকবে যে সে প্যারালাইজড হয়ে যাবে। এটা খাওয়ার সাথে সাথে তার বুক পিঠ এগুলো প্যারালাইজড হয়ে যাবে এবং বিছানায় পড়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। অন্যভাবে এটা প্রয়োগ নিষিদ্ধ। আর অনুমতির জন্য ভিডিওর নিচে দশটা কমেন্ট করে নেবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার বা যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।